সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকবৃন্দ। দর্শক, দৈনিক দৃষ্টির ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছে যে সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকবৃন্দ আজকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনারা দেখছেন যে আসলে এক দফা এক দাবি এক দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে সরাসরি দৈনিক দৃষ্টির ফেসবুক লাইভের মাধ্যমে যেখানে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তাদের এক দফা এক দফা দাবিতে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপু, এখানে আপনারা কিসের জন্য অবস্থান গ্রহণ করছেন এই সম্পর্কে যদি আমাদের অবগত করতেন।
আমরা এখানে এসেছি, আমরা প্রাথমিকের তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত শিক্ষক। আমাদের সুপারিশ করা হয়েছে গত দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর আমাদের সুপারিশপ্রাপ্ত করা হয়। আমরা সুপারিশপ্রাপ্ত করার পর আমাদের যখন যোগদানের কথা, আমরা জয়েনিং লেটার পাবো যেদিন বিশ তারিখ বিশে নভেম্বর, তার আগের দিন আদালতে একটি রিটের জন্য আমাদের নিয়োগ স্থগিতাদেশ দেওয়া হয়। সেই আদালতের সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, চেম্বার কোর্ট, এভাবে তিন মাস চলে যায়। তিন মাস আমরা বাসায় বেকার। আমরা আমাদের পূর্বের চাকরিটি ছেড়ে দিয়েছি, যেহেতু আমরা এই চাকরিটি করব। আমরা এখানে এই চাকরিটি করবো বলে আমরা ছোট গ্রেডের, যেমন তেরো চোদ্দ তেরো গ্রেডের এই চাকরিটি, তাই আমরা চোদ্দ পনেরো গ্রেডের অনেক সরকারি চাকরি, বেসরকারি চাকরি, অনেকে আছে প্রাইভেট টিউশন করতেন, প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, এগুলো ছেড়ে ছুড়ে আমরা এখানে এসেছি যোগদান করবো বলে। আর এই সময় আজকে তিন মাস আমাদের বেকার থাকার পর আজকে বলতেছে গত ছয় ফেব্রুয়ারি রায় দেওয়া হয়েছে, সেই রায় বলা হচ্ছে আমাদের নিয়োগ নাকি বাতিল করা হবে। কেন বাতিল করা হবে? আমাদের তো এই এই সরকারের আমলে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে।
আমাদের সুপারিশপ্রাপ্ত করেছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের নিয়োগটা দুই হাজার তেইশ সালে, কিন্তু আমাদের সুপারিশপ্রাপ্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, এই সরকার। এই সরকারের তিনটি মন্ত্রণালয়ের অনুমতি ক্রমে আমাদের এই রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার সিগনেচারও ছিল সেখানে। তাছাড়া জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, দুটি মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া হয় যাতে এই ধরনের কোনো ঝামেলা সৃষ্টি না হয় রেজাল্ট প্রকাশের পর। তারপর আমাদের সুপারিশপ্রাপ্ত করা হয়। যখন আমরা জয়েন করবো ডিসেম্বরের পাঁচ তারিখ, আমরা ডিসেম্বরের পাঁচ তারিখ জয়েনটা করতে পারি না, কারণ নভেম্বরের বিশ তারিখে স্থগিতাদেশ দেওয়া হয় এবং ফেব্রুয়ারির ছয় তারিখ রায় দেওয়া হয় আমাদের নিয়োগটা নাকি বাতিল করা হবে। কেন বাতিল করা হবে? এই সরকারের কাছে আমার প্রশ্ন, তারাই তো আমাদের সুপারিশপ্রাপ্ত করেছেন, তারাই কেন আজকে আমাদের নিয়োগ বঞ্চিত করছেন? আমরা তো পূর্বের চাকরিটি ছেড়ে দিয়েছি, এখন আমরা কি করব, কি খাবো? এই যে আমার সাথে আপু একটা ছিল এখন, তিনি অসুস্থ হয়ে পড়ছেন, একটু সাইডে গিয়েছেন। তিনি রেল মন্ত্রণালয়ে একটি চাকরি করতেন, তিন তারিখে তিন নভেম্বর তিনি সেই চাকরিটি ছেড়ে দিয়েছেন, কারণ অক্টোবর মাসে অক্টোবর মাসের একত্রিশ তারিখে আমাদের সুপারিশপ্রাপ্ত করা হয়। আমাদের মেডিকেল সহ যাবতীয় কার্যক্রম শেষ, দশ হাজার টাকা করে জনপ্রতি আমাদের মেডিকেল করতে খরচ হয়েছে। আমরা ভোগান্তির শিকার, আজকে আমরা ক্ষতির শিকার। আমাদের এই ক্ষতির দায়ভারটা কে নিবে? এই রাষ্ট্র কি আমাদের দায়ভার নিবে? আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত হই, এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে বাতিল করে দেওয়া হয়। এমন না যে কিছু সংখ্যা বাতিল করা হয়েছে, এই পুরা সম্পূর্ণ নিয়োগটা বাতিল করে দেওয়া হয়েছে। কেন বাতিল করে দেওয়া হয়েছে? আমাদের তো সুপারিশ করেছেন এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার। তারপর আবার অনুমতি নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, আপনারা দেখতে পাচ্ছেন উনি একটি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে তিনি তুলে ধরেছেন যে কোটা নিয়ে যেই প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনটা নতুন চাকরির ক্ষেত্রে বাস্তবায়ন করা হবে, কোনো পুরাতন সার্কুলারের ক্ষেত্রে নয়। আমাদের সার্কুলারটা দুই হাজার তেইশ সালে প্রথম ও দ্বিতীয় ধাপ গত আট মাস যাবত চাকরিতে কর্মরত আছে, স্যালারি পাচ্ছে। আমরা রাজপথে কেন? আমরা রাজপথে থাকবো? আমাদের সাথে কি এটি বৈষম্য না? এই সরকার তো বৈষম্যহীন সরকার, বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ে তুলবেন বলে ওয়াদা করেছেন, তাহলে আমরা আজকে বৈষম্যের শিকার কেন হচ্ছি? আমার এই রাষ্ট্রের কাছে প্রশ্ন যে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবার কেন বঞ্চিত হচ্ছি? আমাদের সার্কুলার দুই হাজার তেইশ সালে দুই ধাপ চাকরিতে কর্মরত আছে, আমাদেরও দ্রুত যোগদান সম্পূর্ণ করা হোক এবং হাইকোর্ট আমাদের সাথে যে অন্যায় একটি রায় দিয়েছে সেই রায় দ্রুত অবিলম্বে তুলে নেওয়া হোক এবং আমাদের যোগদান সম্পূর্ণ করা হোক। এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন থেকে যদি একজনকেও বাদ দেওয়া হয়, আমরা রাজপথ ত্যাগ করবো না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তার প্রতি অত্যন্ত বিশ্বাসী, আমরা তার প্রতি শ্রদ্ধার সাথে বলছি, আমরা রাজপথ দখল করতে চাই না, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না।
আমরা চাই অনতি বিলম্বে আমাদের যোগদানের ব্যবস্থা করা হোক। আমরা রাজপথ ছেড়ে বাসায় চলে যাবো। আমরা সবাই সম্মানিত পরিবারে, আমরা সবাই সুপারিশপ্রাপ্ত শিক্ষক। আমরা একজন শিক্ষক, আমরা কেন চাবো রাষ্ট্র বিশৃঙ্খল হোক? আমরা তিন মাস অপেক্ষা করেছি, বাসায় বসেছিলাম, রাষ্ট্র একটি ন্যায্য বিচার করবে, হাইকোর্ট থেকে একটি ন্যায্য বিচার পাবো বলে অপেক্ষা করেছি, কিন্তু আমরা ন্যায্য বিচারটি পাই নাই বলে ছয় তারিখ থেকে আমরা তিন দিন যাবৎ আমাদের এই কর্মসূচি চলমান রেখেছি। আজকে আমাদের পাঁচজন প্রতিনিধি প্রধান উপদেষ্টা স্যার আমাদের ডেকেছেন, আমাদের ওখানে দেখা করতে গিয়েছে। আমি আশা করি প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি আমাদের প্রতি সদয় হবেন। তিনি ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবারকে ক্ষতির হাত থেকে রক্ষা করবেন। আমরা তার প্রতি সম্মানের সহিত আমি তাকে রিকোয়েস্ট করছি, তিনি যাতে অনতিবিলম্বে আমাদের যোগদানের ব্যবস্থা করে দেন। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন এখানে আসলে দর্শক এখানে আপনারা দেখতেছেন আসলে এখানে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে তাদের যে লাগাতার অবস্থান কর্মসূচি প্রেস ক্লাবের সামনে চলছে, যে তাদের এখন এক দফা এক দফা দাবিতে তাদের স্লোগান চলছে। দর্শক, আমি লাইভে যুক্ত রয়েছি সুলাইমান সুমন। আপনারা যে যেখান থেকে দেখছেন দৈনিক ডেস্টিনিকে, আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস এখানে শেয়ার করতে পারেন এবং আমাদের সাথে যারা রয়েছেন দৈনিক ডেস্টিনির ফেসবুকটি আপনার ফলো করে এবং ডেস্টিনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনি যদি বলতেন এখানে আপনারা কিসের জন্য আন্দোলন করছেন, কি দাবি?
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এসেছি। আমরা হচ্ছে ঢাকা চট্টগ্রাম দুইটা বিভাগ। আমাদের হচ্ছে দুই হাজার তেইশ সালের জুনের সার্কুলার ছিল প্রথম, আবার দ্বিতীয় ধাপ স্কুলে ওরা জয়েন করে ফেলেছে, আর আমরা তৃতীয় ধাপ এখন অবহেলিত হয়ে রাস্তায় বসে আছি। আমাদের দ্রুত দ্রুত যোগদানের কথা ছিল, কিন্তু হাই মহামান্য হাইকোর্ট ছয় ফেব্রুয়ারি আমাদের বিপক্ষে রায় মানে বিপক্ষে বাতিল দেয় আর কি, আমাদের যোগদান স্থগিত করে ওরা ছিল, এটা হচ্ছে বাতিল হয়ে যায়। তো আমরা এটা মানি না, কারণ একই নিয়োগে দুই নীতি আমরা মানি না। প্রথম ধাপ আবার দ্বিতীয় ধাপ যদি একই নিয়োগে ওরা স্কুলে যোগদান করতে পারে, আমরা কেন পারবো না? আমরা আজকে গত চার দিন যাবত এখানে মানে অবস্থান কর্মসূচি করছি। আমরা চাই আমরা আমাদের সম্মান, রাষ্ট্র যেহেতু আমাদের সুপারিশপ্রাপ্ত করে সম্মানিত করেছে, স্বীকৃতি দিয়েছে। আমরা এই স্বীকৃতি নিয়ে আমরা বিদ্যালয়ে থাকতে চাই।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে এখানে আসলে তারা যে তাদের কর্মসংস্থান, যে শিক্ষকতা তাদের পথ বেছে নিয়েছিলেন, তারা তাদের সেই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে চান এবং তারা তাদের এখানে যে স্কুলে বাচ্চারা আছে তাদেরকে পাঠদান করানোর জন্য তারা আগ্রহী এবং তাদের দাবি আদায়ের জন্য তারা তাদের আজকের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করে গেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ।
আমরা কেন রাজপথে?
দর্শক, আপনারা দেখছেন আসলে এখানে যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে গেছে প্রেস ক্লাবের সামনে। আচ্ছা, আপনি এখানে কেন আসছেন, কিসের জন্য, আপনার কি দাবি এই সম্পর্কে যদি বলতেন।
আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত। আমরা এই সরকারের আমলেই আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে এবং এই সরকারের আমলেই আবার আমাদেরকে বাতিল ঘোষণা করা হয়েছে। একই সরকার আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করে, আবার এই সরকারই আমাদেরকে বাতিল ঘোষণা করে। কেন? আমরা তো এই বাংলাদেশের নাগরিক, আমরা তো সুপারিশপ্রাপ্ত হয়েছি, এই সরকারই আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে। আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের যোগদান চাই। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যেটা এই সরকার আমলে তারা সুপারিশ প্রাপ্ত হয়েছিল, আবার তাদেরকে বাদ দেওয়া হয়েছে, সে কারণে তারা এখানে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকবৃন্দ তাদের এক দফা এক দাবিতে তাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলছে।
আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে?
আজান হচ্ছে, আজানের আজানের জন্য সবাই একটু চুপ থাকি। আজান হচ্ছে, আজান হওয়ার জন্য আমরা চুপ থাকি। আজান এবং নামাজের পরে আমরা আবার আমাদের পরবর্তী
আপনাদের এখানে যে আজকে লাগাতার
এই পর্যন্ত আমরা সবাই যেখানে আছি সুশৃঙ্খলভাবে আমরা অবস্থান করি। ধন্যবাদ।
দর্শক আপনারা
এই মুহূর্তে আজানের বিরতি চলছে।
যে আমরা একজনের কাছ থেকে একটু শোনার চেষ্টা করবো যে তাদের আসলে লাগাতার অবস্থান কর্মসূচি নিয়েছে, তাদের কি দাবি দেওয়া সে সম্পর্কে আমরা সরাসরি এখানে সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকরা আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনার কাছে আমি একটু জানার চেষ্টা করবো যে আসলে এখানে আপনারা যে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন, আপনাদের কি আসলে দাবি দেওয়া সে সম্পর্কে যদি একটু অবগত করতেন।
হচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক আজকের মধ্যে নিয়োগ নিশ্চিত করে এখান থেকে যেতে চাই। না নিয়োগ নিশ্চিত করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা সে কাপড়ে কাপড় পরে এসেছি, হয়তো মৃত্যু নয়তো নিয়োগ, দুটার একটা।
দর্শক আপনারা যেমনটাই শুনলেন যেখানে দাফনের কাপড় পরিহিত অবস্থা তারা আসে আজকে তাদের লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তাদের একটাই কথা, তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা এখান থেকে লড়বেন না, তাদের আন্দোলন সংগ্রাম এখানে চালিয়ে যাবেন, তেমনটাই জানিয়েছেন এখানে একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষিকা। আমরা যদি এখানে যে সুপারিশপ্রাপ্ত শিক্ষিকা একজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করি আসলে এখানে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে কি কারণে, তাদের কি দাবি দেওয়া সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আপু, আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে আপনারা যেখানে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন, আসলে কি আপনাদের দাবি দেওয়া, কি কিসের জন্য এখানে উপস্থিত হয়েছেন সে সম্পর্কে যদি আমাদের অবগত করতেন।
আমরা ঢাকা চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত শিক্ষক বৃন্দ এখানে আমরা দাবি নিয়ে দাবি নিয়ে বসেছি। আমাদের একটাই দাবি, আমাদের এই রাষ্ট্র এই সরকারের আমলেই সুপারিশপ্রাপ্ত করা হয়েছে এবং এই সরকারের আমলেই আমাদের এই সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ বাতিল করেছে। আমাদের হচ্ছে যোগদান, অনেকেই যোগদানপত্র হাতে পেয়েছে, আমাদের মেডিকেল, ডোপ টেস্ট, সিভিল সার্জনের সার্টিফিকেট সবকিছু জমানো, সব কাগজ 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 জমা নিছে এবং আমাদের পাঁচ তারিখে পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশে যোগদানের কথা ছিল, কিন্তু একত্রিশ জন রিটকারী যারা নাকি সুপারিশপ্রাপ্ত হয়নি, মানে সুপারিশপ্রাপ্ত হয়নি, তারা একত্রিশ জন রিট করেছে হাইকোর্টে। সেই রিটে ছয় মাসের জন্য আমাদের হচ্ছে নিয়োগটা স্থগিত করে দেয়। এরপরে আপিল বিভাগ সুপ্রিম কোর্টে আমরা হচ্ছে আপিল করি। সাতটা শুনানি হওয়ার পরে জাজমেন্টে পরে এই ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, তো এই তখন জাজমেন্টে আমাদের এই রায়টা এই নিয়োগটা সম্পূর্ণ বাতিল বলে ঘোষণা করে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, এর তীব্র নিন্দা জানাই। আমাদের দাবি এখন ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের অতি দ্রুত যোগদান নিশ্চিত করা।
ধন্যবাদ। যেমনটাই আপনারা শুনলেন, যেখানে আসলে যে সুপারিশ প্রাপ্ত হয়েছিল শিক্ষকরা তাদের আন্দোলন থেকে আমি এই মুহূর্তে যুক্ত রয়েছি সোলাইমান সুমন। এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।
যে যেখানে আছেন সম্মানিত শিক্ষকবৃন্দ, যে যেখানে আছেন আপনারা বসে যান, আপনারা বিশৃঙ্খলা করবেন না এবং অবস্থান ত্যাগ করবেন না। আপনারা যে যেখানে আছেন শান্তিপূর্ণভাবে আপনাদের অবস্থান আপনারা গ্রহণ করুন, কেউ উঠবেন না। কিছুক্ষণের মধ্যেই আমাদের পরবর্তী কার্যক্রম আবারও শুরু হবে। আপনারা যে যেখানে আছেন শান্তিপূর্ণভাবে বসে যান। এইদিকে সম্মানিত শিক্ষকবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে আছেন আপনারা।